নমস্কার, আমার সকল হিন্দু বন্ধুদের জয় শ্রীরাম। বন্ধুরা, 1528 থেকে 2024 দীর্ঘ 500 বছর অপেক্ষার পর অবশেষে ভারতের সনাতনীদের স্বপ্ন অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন এবং ভগবান রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়েছে 2024-এর 22শে জানুয়ারি। ভগবান শ্রীরামের মন্দির নির্মাণের জন্য দীর্ঘ 500 বছর ধরে লড়াইয়ে যে সকল সাধু সন্তরা, যে সকল রাম ভক্তরা নিজের জীবন বলিদান দিয়েছে, এই রাম মন্দির উদ্বোধন এবং ভগবান রামলালার প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে তাদের আত্মাও শান্তি পেয়েছে। এই রাম মন্দির আন্দোলনের সঙ্গে যুক্ত সকল ব্যক্তিকে আমার শত কোটি নমস্কার। বন্ধুরা, এই বিশাল রাম মন্দির নির্মাণে কিন্তু কোনো রকম সরকারি অর্থ ব্যয় করা হচ্ছে না। রাম ভক্তদের দান করা অর্থের সাহায্যেই নির্মাণ হচ্ছে এই বিশাল রাম মন্দির। রাম মন্দির নির্মাণের জন্য ভক্তরা এত টাকা দান করেছে যে সেই টাকায় পুরো পাকিস্তানকে কিনে নেওয়া যাবে। বিশাল এই মন্দির নির্মাণে খরচ ধরা হয়েছে 1800 কোটি টাকা। ইতিমধ্যে 1100 কোটি টাকা খরচ হয়ে গেছে। আর এই মন্দির নির্মাণের জন্য রাম ভক্তরা এখনও পর্যন্ত দান করেছে প্রায় 3500 কোটি টাকা। ভারতের সাধারণ মানুষ, ভারতের সাধু সন্ন্যাসীরা, তারকারা, ভারতের ব্যবসায়ীরা সকলে নিজের সাধ্যমতো এই বিশাল রাম মন্দির নির্মাণের জন্য ভগবান শ্রী রামের চরণে দান অর্পণ করেছেন। বন্ধুরা, সকল রাম ভক্তরা তো নিজের সাধ্যমতো দান করেছে, কিন্তু এই রাম মন্দির নির্মাণের জন্য সবথেকে বেশি অর্থ কে দান করেছে আপনারা জানেন কি? সেই দানের পরিমাণ কত জানলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা হয়তো ভাবছেন আম্বানি, আদানি বা টাটা গ্রুপের মতো বড় কোনো শিল্পপতিরা রাম মন্দির নির্মাণের জন্য সবথেকে বেশি অর্থ দান করেছে, বা হয়তো কোনো বলিউড তারকা যিনি এই রাম মন্দির নির্মাণে সবথেকে বেশি দান করেছেন। কিন্তু আসলে বিষয়টা মোটেও তেমন নয়। যেটা জানা গিয়েছে, গুজরাটের এক হিরে ব্যবসায়ী এই রাম মন্দির নির্মাণের জন্য সবথেকে বেশি দান করেছেন। দিলীপ কুমার ভি লাখি নামে সুরাটের ওই হীরা ব্যবসায়ী মন্দিরের জন্য প্রায় 101 কেজি সোনা দান করেছেন, যা গর্ভগৃহের সোনা এবং স্তম্ভ ইত্যাদিতে ব্যবহার করা হয়েছে। যে সোনার বর্তমানে বাজার মূল্য প্রায় 68 কোটি টাকা। এই বিশাল রাম মন্দির নির্মাণের জন্য যিনি দ্বিতীয় সবথেকে বেশি দান করেছেন তার নামও আপনাকে অনুমান করতে পারবেন না, কারণ তিনি কোনো বড় অভিনেতা বা কোনো বড় ব্যবসায়ী নন। তিনি হলেন একজন ধর্মগুরু মুরারি বাপু, একজন আধ্যাত্মিক গুরু এবং রামকথার প্রচারক। মুরারি বাপু রাম মন্দির নির্মাণের জন্য প্রায় 18.6 কোটি টাকা দান করেছেন, যদিও এটা তার সংগ্রহ করা টাকা। আধ্যাত্মিক গুরু মুরারি বাপু 6 দশকেরও বেশি সময় ধরে রামায়ণের প্রচারে নিজেকে যুক্ত রেখেছেন। বাপু, যিনি নিজে একজন রামভক্ত, ভারতীয়দের বহু প্রতীক্ষিত স্বপ্নের এই রাম মন্দির নির্মাণের জন্য 18.6 কোটি টাকা তিনি সংগ্রহ করেছেন। বাপু বিভিন্ন দেশ থেকে এই বিপুল পরিমাণ অর্থ সংগ্রহ এবং দান করেছেন। এখনও পর্যন্ত তিনি মন্দির নির্মাণ ট্রাস্টে প্রায় 11 কোটি 30 লক্ষ টাকা তুলে দিয়েছেন। তিনি ব্রিটেন এবং ইউরোপে রামকথার অনুষ্ঠানের মাধ্যমে তার সমর্থকদের কাছ থেকে 3 কোটি 21 লক্ষ টাকা সংগ্রহ করেছেন এবং আমেরিকা, কানাডা ছাড়াও অন্যান্য দেশ থেকেও প্রায় 4 কোটি 10 লক্ষ টাকা সংগ্রহ করেছেন।
যে টাকাটা তিনি খুব শীঘ্রই মন্দির নির্মাণ ট্রাস্টের হাতে হস্তান্তর করবেন। 2020 সালে অগাস্টে মোরারি বাপু গুজরাটের পিথোরিয়াতে একটি অনলাইন কথার অনুষ্ঠানের মাধ্যমে তার ভক্তদের কাছে অনুদান দেওয়ার জন্য আবেদন করেছিলেন। তারপর দেশ বিদেশ থেকে তার ভক্তরা অনুদান পাঠিয়েছিলেন। মোরারি বাপু বলেছেন, আমরা ইতিমধ্যে প্রায় 11.3 কোটি টাকা রাম জন্মভূমি ট্রাস্টকে হস্তান্তর করেছি। এই বছরের ফেব্রুয়ারিতে বিদেশ থেকে সংগৃহীত অবশিষ্ট অর্থ রাম জন্মভূমি তীর্থ ট্রাস্টের হাতে হস্তান্তর করব। এছাড়াও শিল্পপতি মুকেশ আম্বানি মন্দির নির্মাণের জন্য প্রায় 2 কোটি 51 লক্ষ টাকা অনুদান দিয়েছে। ডাবর ইন্ডিয়া রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে 17ই জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত তার নানা দ্রব্য বিক্রি থেকে পাওয়া লাভের একটি অংশ রাম মন্দিরের জন্য দান করবেন বলে ঘোষণা করেছেন। আইটিসি শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রের সঙ্গে যুক্ত এবং উদ্বোধনের তারিখ থেকে 6 মাসের জন্য দরকারি ধূপ প্রণামী হিসেবে দান করবেন। এছাড়াও আরও অন্যান্য শিল্পপতি তাদের সাধ্যমতো দান করেছেন। বন্ধুরা, আপনারাও অনেকেই দান করেছেন। ভগবান শ্রী রামচন্দ্র আপনাদের সকলের জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসুক। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম লিখবেন। আর এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।